সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা পরীক্ষার আগের রাত্রে এই প্রশ্নের সেটটা একবার হলেও ভালোভাবে দেখে নিও, না দেখে পরীক্ষার হলে যেও না। তো এখানে ফুল সেট রয়েছে এবং উত্তর সহ। প্রথমে তোমরা এই প্রশ্নের সেটটা ভালোভাবে দেখে নাও। তো চলো এখন আমরা এই প্রশ্নের অ্যান্সার স্ক্রিপ্টটাতে চলে যাই। এসএসসি দুই হাজার পঁচিশ শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্সটি করে পরীক্ষার টেনশন আজই দূর করে ফেলো। স্পেশাল প্রোমো কোড ব্যবহার করলে পেয়ে যাবে পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। কোর্সটি সকল গ্রুপের জন্য অ্যাভেলেবল। তো এই হলো প্রশ্নের অ্যান্সার স্ক্রিপ্টটা। তোমরা জাস্ট প্রশ্নের অ্যান্সারটা ভালোভাবে দেখে নাও, মুখস্থ করা দরকার নেই, জাস্ট রিডিংটা পড়ে নাও যেন পরীক্ষায় আসলে লিখে দিয়ে আসতে পারো। তাছাড়া তোমাদের স্কুল থেকে স্যাররা যে গাইডগুলো সাজেস্ট করেছে ওই গাইডগুলোতে থাকা যে নমুনা প্রশ্নগুলো ওইগুলো ভালোভাবে দেখে নিবে। দেন এই প্রশ্নের সেটটাও ভালোভাবে দেখে নিবে। ইতিমধ্যে অনেক স্কুলে কিন্তু কমন পড়তেছে, ঠিক আছে? তো আশা করছি তোমরা পরীক্ষায় কমন পাবে যদি নমুনা প্রশ্নগুলো এবং এই প্রশ্নের সেটগুলো ভালোভাবে দেখে যাও। সবার আগে ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো তোমরা জাস্ট রিডিংটা কিন্তু পড়ে নেবে, নোট করা দরকার নেই, নোট করলে টাইম ওয়েস্ট হবে। জাস্ট রিডিংটা পড়ে নাও যেন পরীক্ষায় আসলে লিখে দিয়ে আসতে পারো। তো আজকে ক্লাসটি এই পর্যন্ত, পরবর্তী ক্লাসে আমরা অন্য একটা বিষয়ের অন্য একটা সেট নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।